বন্ধুরা, তোমাদের বাড়িতেও কি অনেক পুরনো জিন্স পরে আছে? কি করবে বুঝতে পারছো না? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আমাদের ঘরে দেখো বড় ছোট প্রত্যেকের জিন্স থাকে, সেগুলো কিন্তু ইউজ করতে করতে খারাপ হয়ে যায়, কালার চলে যায়, কিন্তু এর কাপড়গুলো কিন্তু খুব মজবুত হয়। সেই জন্য আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন একটা আইডিয়া যেটা জানা থাকলে তোমাদের অনেকটা সুবিধা হবে। তো আজকে দেখো আমি একটা লেডিস জিন্স নিয়েছি। যদি তোমাদের কাছে জেন্টসদের জিন্স থাকে সেটা কিন্তু বেশি ভালো হবে, ওতে কি হয় কাপড়টা বেশি পাওয়া যায়। তো এটা যে অর্গানাইজারটা আমি রেডি করছি সেটা একটু ছোট হবে, তো সেই জন্য দেখো আমি এখানে পায়ের অংশটা কেটে নিচ্ছি। তো তোমাদেরকে কোনো মেজারমেন্ট আমি শেয়ার করছি না, কারণ দেখো প্রত্যেকের কাছে যে জিন্স থাকবে সেগুলোর কিন্তু মেজারমেন্ট প্রত্যেকের আলাদা থাকবে। তো এখান থেকে আমি দুটো পা এখান থেকে কেটে নেব। যতটা বড় তোমরা জিন্স পাবে ততটাই অর্গানাইজারটা সুন্দর হবে। তো প্রথমে দেখো এই দুটো কেটে নেওয়ার পরে আমি এটাকে মাঝখান থেকেও কেটে নেব। আর প্রথমে এটা উল্টো করে নিচ্ছি আর সাইডটা কেটে বাদ দিয়ে দেবো, কারণ এই যে শক্ত শক্ত পার্টগুলো থাকে এগুলোতে কি হবে আমাদেরকে সেলাই করতে অসুবিধা হবে। সেই জন্য দেখো শক্ত পার্ট কেটে বাদ দিয়ে দিলাম। তো এরকমের একটা পার্ট আমি পেলাম। তো তোমরা জানো পায়ের উপর দিকটা একটু চওড়া থাকে আর নিচের দিকটা একটুখানি ন্যারো থাকে। তো আমাকে যে অর্গানাইজারটা বানাবো তার জন্য আমাকে ইভেনলি কাপড় চাই, সেই জন্য আমি চেষ্টা করব যতটা পারবো এটাকে স্কোয়ার মতন করে নেওয়ার। তো দেখো এরকম করে দুটোকে অ্যারেঞ্জ করছি, আর এখান থেকে নিচের দেখো শক্ত পার্টগুলো আমি কেটে সরিয়ে দিচ্ছি। আর এই একটা জিন্স দিয়ে কিন্তু আমি এই অর্গানাইজারটা রেডি করছি, কারণ আমি অন্য কোনো জিন্স নিচ্ছি না। সেই জন্য দেখো এই উপরে পাটটা যে কেটে রেখেছিলাম সেটার যে কিছুটা কাপড় আছে সেখান থেকেও আমি কিছুটা কাপড় কেটে নিচ্ছি। কিভাবে নিচ্ছি তোমরা স্ক্রিনে দেখেই বুঝতে পারবে। যাতে আমি অর্গানাইজারটা বড় করতে পারি তার জন্যই যেখান থেকে পারছি আমি ওখান থেকে একটু একটু করে কাপড় কেটে নিচ্ছি। তারপরে দেখো এটা জয়েন্ট করে দিলে কিন্তু এটা বড় হবে। উপরে দুটো পায়ের থাইয়ের জায়গা থেকে কিছুটা কাপড় আমি কেটে নিলাম। এই দুটোকে এই পাশেও অপর দিকটাতেও দেখো এরকম করে কেটে নিচ্ছি, আর দুটোকে একসাথে জয়েন্ট করে দেবো, তাহলে কিন্তু এই কাপড়টা চওড়া হয়ে যাবে। আমি তোমাদেরকে এই জন্য শেয়ার করছি পুরোটা, যাতে তোমরা বুঝতে পারো যে কাপড়টা আমি কোত্থেকে কোত্থেকে নিয়েছি। তো এই দেখো এরকম করে আমি কাপড়টা নিলাম। এবারে আমি এটাকে জয়েন্ট করে নেব। এই তিনটে পার্টকে একসাথে জয়েন্ট করব। প্রথমে দেখো এটাকে রাখছি, আর এখানে আমি চক দিয়ে দাগ করে নিচ্ছি যাতে এই পিসটা রেক্টেঙ্গুলার হয়ে যায়। তো যতটা পারবে ততটা তোমরা এটাকে এইভাবে কেটে মানে সোজা করবার চেষ্টা করবে, কারণ দেখো টেরা ব্যাকা হলে কিন্তু অসুবিধা হবে।
আর একটু যদি ছোট বড় থাকে তাহলে কোনো ব্যাপার না, অর্গানাইজারটা কিছু বোঝা যাবে না। তো দেখো আমি কিভাবে করছি ওটাও তোমাদেরকে দেখাতে হবে বলেই আমি এইটা দেখিয়ে দিচ্ছি। তো এরকম করে আমি পুরোটা দুটো পাকেই কিন্তু এভাবে কেটে দেবো। আর এই যে দুটো ছোট টুকরো নিয়েছিলাম সেটাকে আমি জয়েন্ট করে দেবো। তো এটা আমি জয়েন্ট করে করেই বানাচ্ছি, কারণ দেখো কাপড়টা তো অনেকটা কম ছিল, সেই জন্য আমাকে জয়েন্ট করেই বানাতে হবে। আর যদি তোমরা ছেলেদের জিন্স নেবে তাহলে কিন্তু তোমাদের কাপড়টা অনেকটা পেয়ে যাবে আর তোমাদের করতেও সুবিধা হবে। তো মেয়েদের জিন্সগুলো কি ফেলে দেবো? তো ওটাও তো ইউজ করতে হবে। তো সেই জন্য আজকে আমার জিন্স দিয়েই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে দেখো আমি পুরোটা তৈরি করে দিলাম। সেলাই করার পরে এরকম হলো। আর এখনও দেখো আমি চেষ্টা করে যাচ্ছি কিভাবে এটাকে সোজা করা যায়। তো করতে করতে একটু ছোট হয়ে গেল, কিন্তু এটা সোজা তো করতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো মোটামুটি এটা সোজা একটা রেক্টেঙ্গুলার পিস তৈরি হয়ে গেছে। এবারে আমাকে কি করতে হবে, এটাকে আমি সরিয়ে রেখে দেবো। এটাকে আমি ফোল্ড করে সরিয়ে দিচ্ছি। আর প্যান্টের যে আধা অংশটা যে ছিল সেটাকে আবার থেকে আমি নেব। এর থেকে দেখো আমি পকেটের পার্টটা আমি কেটে নিয়েছি। একটা পকেটের পার্ট যেভাবে কেটেছি ওইভাবে এই পাশে দেখো আরেকটা পকেট আছে, সেই পার্টটাও আমি কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার পরে এটাকে আবার সমান করছি, কারণ দেখো আমাকে এটাকে সমান এই জন্য করতে হচ্ছে, জিন্সটা দেখো অনেকটা ছোট আর অনেকটা পাতলা জিন্স ছিল। তো এবারে এটার থেকেই আমাকে পুরো পিসগুলো রেডি করতে হবে। আর যদি আমি তোমাদেরকে বলে না দিই আমি কোত্থেকে কোত্থেকে কেটেছি তোমরা বুঝতে পারবে না। এবারে আমি তো কোনো মেজারমেন্ট তোমাদের সাথে শেয়ার করছি না, তো এখানে আমাকে এরকম করে চারটা ফোল্ড করে নিতে হবে। করে নিয়ে যে পকেটের পার্টটা তোমরা দেখছো ওটা কত বড় আছে দেখে নেবে, দেখে নিয়ে এটাকেও সোজা করে দেবে। কিচ্ছু না, সিম্পল, জাস্ট খালি তোমরা একটু দেখলেই বুঝতে পারবে এটা কিভাবে তৈরি করছি। আর বানাতেও কিন্তু খুব একটা সময় লাগে না, যতক্ষণ এটাকে কাটাকুটি করতে। এবারে দেখো কাটাকুটি হয়ে গেছে, দুটো পকেট আমি পেয়ে গেছি। এবারে এরকম করে আমি যে বেসটা রেডি করেছিলাম ওটা এইভাবে রাখলাম, রেখে এরকম করে তোমাদেরকে দেখাই পকেটগুলো কোথায় রাখতে হবে। এই দুটো সাইডের পকেট আছে, এই দুটো পকেটকে আমি মেজারমেন্ট করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা আমার সাত ইঞ্চি বাই সাত ইঞ্চির পকেট তৈরি হয়েছে, মানে পকেটটা যে কাপড়টা আছে এরকম করে। আর এটা তেইশ ইঞ্চি বাই সতেরো ইঞ্চি হয়েছে। তো তোমাদের যত বড় কাপড় থাকবে এটা মেজারমেন্টের কোনো দরকার নেই, জাস্ট খালি তোমরা দেখে নাও কিভাবে এটা অ্যাডজাস্ট করবে। এখানে দেখো আমি এবারে পকেটটা এখানে সেলাই করে নেব। এই পাশে একটা কাপড় দিয়ে এরকম করে রেখে দেবো, রেখে সেলাই করে নেবো অপর পাশটাও ঠিক ওইভাবে। তো আবার তোমাদেরকে দেখিয়ে দিই এর মেজারমেন্টটা। তো দেখো এটা ফোল্ড করে রাখলাম, এবারে এর উপরে আমি এটাকে রেখে দেখাচ্ছি। তো দেখো এত বড়ই হয়েছে, তাহলেই কিন্তু পারফেক্ট হবে। এই জিনিসটা কিন্তু তোমরা লক্ষ্য রাখবে, কারণ তোমাদের কোনো মেজারমেন্ট আমি বলছি না, জাস্ট খালি এটা লক্ষ্য রাখলেই তোমাদের এই অর্গানাইজারটা রেডি হয়ে যাবে।
এবারে দেখো আমি পকেটটা এখানে অ্যাটাচ করব। কিভাবে করব দেখো, উল্টো দিকটা এরকম করে রেখেছি, এখানে আঙুল দিয়ে যেখানে দেখাচ্ছি সেই দিকটাতে সেলাই করে নিতে হবে। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো কিভাবে করতে হবে। এ দেখো আঙুল দিয়ে যেখানে দেখালাম সেটাকে করে নিতে হবে। আর আমি চেষ্টা করি যাতে তোমাদেরকে সুন্দর করে বুঝাতে পারি, যাতে তোমাদের নেক্সট টাইম ভিডিও দেখতে না হয়, তোমরা ইজিলি করে নিতে পারো। সেই জন্যই একটু বড় হয়ে যায় ভিডিও আর তোমাদেরকে বুঝিয়ে দেখাবার জন্য। তো দেখো এবারে আমি একটা জিপ নিয়ে নিচ্ছি। জিপটা আমি তোমাদের সাথে সবসময় বলি যে এটা মিটার হিসাবে জিপ কিনবে, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। এই জিপগুলো দেখো দশ টাকা করে মিটার, তো একসাথে তিন চার মিটার নিয়ে আসলে অনেকগুলো ডিআইওয়াই তোমরা ইজিলি করতে পারবে। তো দেখো বাড়িতে তো পুরোনো কাপড় চোপড় আমাদের অনেক থাকে, সেগুলো ফেলে না দিয়ে আমরা অর্গানাইজার ইজিলি বানাতে পারি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে জিপটা আমি এইভাবে কেটে নিলাম আর এই উপর দিকটা এরকম করে অ্যাটাচ করে দিলাম। তো জাস্ট একটা পিস রেডি করেছি, এরকম করে অ্যাটাচ করে দিয়েছি। এবারে দেখো এই আনইভেন পার্টগুলো কিন্তু ইভেন হয়ে গেছে, মানে সমান হয়ে গেছে। এবারে আমি এটা হাত দিয়ে চেপে নেব, চেপে নিয়ে উপর থেকে আরেকটা টপ স্টিচ দিয়ে দেবো। এতে কি হবে, জিনিসটা সুন্দর করে বসে যাবে। এবারে এইভাবে উল্টো করে নেব আর দিয়ে এই যে পাটটা ছিল এটাকে আমি এখানে নিয়ে আসবো, যেখানটা জিপটা লাগানো আছে। এখানটা খালি একটু লক্ষ্য করে দেখো, কিচ্ছু না, একদম সোজা, জাস্ট খালি এখানটাতে রেখে এখানে আমি বল পিন লাগিয়ে দিচ্ছি। বল পিন এই জন্যই লাগাই যে যাতে তোমাদের সেলাই করতে সুবিধা হয়, আর এতে মানে কাপড়টা সরবে না, এক জায়গায় থাকবে আর খুব কম সময়ের মধ্যে এটা সেলাই হয়ে যাবে। তো এইভাবে দেখো তোমরা পিন আপ করে নেবে, করে নিয়ে এটা সেলাই করে নেবে। আর তোমরা যদি চাও হাত দিয়ে করতে, হাত দিয়েও করতে পারো বা মেশিনে মেশিনেও করতে পারো। এবারে দেখো জাস্ট এবারে এটাকে কিভাবে আমি নিচ্ছি, এই দেখো এই জন্যই তোমাদেরকে বললাম এই জিনিসটাকে কিভাবে ধরবে। এতটা স্টিচ করার পরে এখানটায় ঘুরিয়ে দিতে হবে। এইভাবে তোমরা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবে আমার বলার থেকে বেশি। তো এই পকেটটার যে জায়গাটা আছে এটা আমি এইভাবে এখানে অ্যাডজাস্ট করে সেলাই করে দেবো। যদি তোমাদের পকেটটা কম বেশি হয়েছে কোনো অসুবিধা হবে না, বেশি হলে কোনো অসুবিধা হবে না, একটু ছোট হয়ে গেলে মুশকিল হবে। সেই জন্য পকেটের কাপড়টা চেষ্টা করবে একটু বড় করে কাটার, তারপরে অ্যাডজাস্ট করে ওখানটাতে সেলাই করে নেবে। কিছুই না, জাস্ট খালি এইভাবে ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে নিয়ে সেলাই করতে থাকবে, তাহলেই কিন্তু এটা সুন্দর করে এর মধ্যে বসে যাবে। এইভাবে ঘুরিয়ে নিয়ে এক পাশটা সেলাই করে দাও যেখানটাতে জিপ লাগানো আছে। জিপটা যেভাবে লাগিয়েছিলাম ঠিক সেইভাবেই আমি দেখো বল পিন আটকে আটকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটাকে অ্যাডজাস্ট করবে। এরকম করে পুরোটা অ্যাডজাস্ট করে নেবে, কোথাও সেলাই ছাড়ার কোনো দরকার নেই, কারণ জিপ আছে, ওটা দিয়ে কিন্তু আমি জিনিসটাকে সোজা করে নিতে পারবো। তো দেখো বল পিন কিভাবে লাগাচ্ছি একটু মন দিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে। এরকম করে অ্যাডজাস্ট করে নিয়ে বল পিনটাকে ঘুরিয়ে দিতে হবে, আর যেভাবে বল পিন লাগালাম ঠিক সেইভাবেই সেলাইটাকে আমাকে গোল করে করে নিতে হবে। তো দেখো সেলাইটা করে নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা দেখে বুঝতে পারছো কিভাবে করেছি। আর আজকে তো না আমি কোনো ফোম শিট ইউজ করলাম, না কোনো বস্তা, না কিছু আটার ব্যাগও ইউজ করিনি, না কোনো ফোম শিট। তো এটা দিয়ে কিন্তু তোমরা ইজিলি জিন্সের কাপড় দিয়ে অর্গানাইজারটা বানাতে পারো। আর তোমরা জানোই জিন্সের কাপড় কতটা মোটা হয় আর কতটা মজবুত হয়। তো এইভাবে অপর পাশটাও ঠিক ওইভাবেই সেলাই করে নেবো। আর এক্সট্রা যে কাপড় থাকবে সেগুলোকে আমি কেটে সরিয়ে দিচ্ছি, আর এটা ফিনিশিংয়ের জন্য। এরপরে জিপটা খুলে নিলাম, আমার অর্গানাইজার রেডি। তো এরকমের ছোট্ট একটা অর্গানাইজার রেডি করলাম। তো তোমরা ভাববে হয়তো এইটুকু অর্গানাইজার, এটাতে আবার কি হবে। তো তোমরা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে এটা এত ছোট না, আর এর মধ্যে কত কিছু চলে আসবে। যখন আমরা বাইরে যাই বা বাড়িতেও থাকি, এই রকমের যদি অনেকগুলো অর্গানাইজার থাকে, এতে তোমরা তোমাদের ছোট ছোট যে জিনিসপত্র বাচ্চাদের বা বড়দের যা থাকবে সেগুলোকে তোমরা রুমাল, মোজা এগুলোকে অ্যারেঞ্জ করে রাখতে পারো। আর টি শার্ট যেটা তোমাদের ইচ্ছা। তো দেখো এত ছোট দেখতে লাগছিল, কিন্তু এর মধ্যে কতগুলো জিনিস আসবে। আমি এর মধ্যে আমার যে লাগেজগুলো আছে ওগুলোকে অ্যারেঞ্জ করে রেখে দিচ্ছি। তো দেখো অনেক ছোট ছোট জিনিস বাড়িতে থাকে, সেগুলো যখন কাজের সময় খুঁজে পাওয়া যায় না, তোমরা এটা মাল্টিপারপাস ইউজ করতে পারো, তোমাদের যেটা ইচ্ছা সেটা রাখতে পারো। তো দেখো বাড়িতে যদি অনেক পুরনো জিন্স থাকে সেগুলোকে ফেলে না রেখে তাড়াতাড়ি করে এই অর্গানাইজারগুলো বানিয়ে নাও, তোমাদের এটা অনেকটা সুবিধা হবে, তোমরা করে দেখতে পারো। আর দেখো মেহনত একটুখানি লাগলো, কিন্তু নিমিষেই কিন্তু তোমরা এটা তৈরি করতে পারলে। আর এটা লেডিস জিন্স ছিল বলে একটু পাতলা হয়েছে, যদি জেন্টসের থাকবে তাহলে কিন্তু আরও বড় আর আরও সুন্দর হবে। তো কেমন লাগলো তোমাদেরকে আজকের আইডিয়াটা জানাতে ভুলো না। যদি তোমাদেরকে আমার ভিডিও একটুও উপকারে লাগে আর একটুও ভালো বলে মনে হয়, অবশ্যই একটা করে লাইক করো। আর যদি মনে হয় যে না ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি চেষ্টা করব তোমাদের জন্য নিত্য নতুন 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 ভিডিও নিয়ে আসার। তো আজকে তোমাদেরকে সুস্থতা আর দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।